আজকের ভিডিওতে বলবো যে কাজাখস্তানের মানুষজন কেমন, কাজাখস্তানে কি বিয়ে করা যায় কিনা, কাজাখস্তানের ছেলেমেয়েরা কি আমাদের সাথে ফ্রিভাবে কথা বলে কিনা। তো জানতে চাইলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কাজাখস্তানের মানুষজন এক কথায় অনেক ভালো, ছেলে মেয়ে বয়স্ক মানুষেরা অনেক ভালো, তাদের ব্যবহার খুবই ভালো। তো যে সমস্ত ভাইরা মনে করেন যে কাজাখস্তানে এসে বিয়ে করবেন, প্রেম করবেন, রেসিডেন্ট কার্ড নেবেন, তাদের বাংলাদেশ থেকে একটু ভাষা শিখে আসতে হবে। কারণ কাজাখস্তানে আসলে আপনি যদি ভাষা জানেন, আপনি দেখতে স্মার্টলি কিনা ওইটা ব্যাপার না, আপনাকে ভাষা জানতে হবে। যদি আপনি একটু ভাষা জানেন, মোটামুটি চলার মতো ভাষা জানেন, আপনি কাজাখস্তানে বিয়ে করতে পারবেন, প্রেম করতে পারবেন, ভালো ভালো জায়গায় কাজ করতে পারবেন। এটা খুব ভালো একটা ব্যাপার। আর কাজাখস্তানের মেয়েরা আমরা বাঙালি যারা আছি আমাদেরকে অনেক পছন্দ করে। এই যে আমি যদি রাস্তা দিয়ে যাই, অনেক মেয়েরা ছেলেরা যেসে এসে কথা বলে, হাই হ্যালো বলে। অনেকে মনে করে যে আমি রাশিয়ান জানি না। আমার সাথে যারা কথা বলে তখন আমাকে হাই হ্যালো বললে আমি রাশিয়ান উত্তর দিই, ওরা এতে অনেক খুশি হয়। ওরা এমন মেয়ে আছে, আমি রাশিয়ানে উত্তর দিলে তারা গালের মধ্যে দুই হাত ধরে অবাক হলে যেমন মানুষ ভঙ্গিমা দেখায়, তারা এমন করে আর কি। এটা খুবই ভালো ব্যাপার। কাজাখস্তানের মেয়েরা অনেক সুন্দরী। মানুষ শুধু বাঙালি শুধু রাশিয়ানদেরকে সুন্দর সুন্দরী বলে, কিন্তু কাজাখস্তানের মেয়েরাও রাশিয়ান মেয়েদের মতো সুন্দরী। রাশিয়ানরা সাদা বেশি, একবারে সাদা রাশিয়ানরা, কিন্তু কাজাখস্তানের যে স্থানীয় কাজাখস্তানের যে যারা বংশধর, এ মেয়েরাও অনেক সুন্দরী হয়। রাশিয়ানরা তো বেশি সাদা, একবারে ধবধবে সাদা, কিন্তু কাজাখস্তানের মেয়েগুলো তাদের শরীরের কালার দেখলেই, শরীরের যে সাদা যে ফেসটা আছে, এটা এক মায়াবী, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যে সমস্ত ভাইরা কাজাখস্তানে এসে নিজেদেরকে সেটেল করতে চান, বিয়ে করতে চান, রেসিডেন্ট নিতে চান, আপনারা পারবেন, একটু চেষ্টা করলে পারবেন। কিভাবে চেষ্টা করবেন? চেষ্টা করবেন বাংলাদেশ থেকে আসার আগে একটু ভাষা শিখে আসেন, দু একটা কাজকাম শিখে আসেন। যদি এগুলো আপনারা অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন কাজাখস্তানে আসার পরেই আপনারা যদি বিয়ে করতে চান, বিয়ে করতে পারবেন। শুধু একটু সময়ের ব্যাপার, লং টাইম না, আপনি চেষ্টা করলে অল্প দিনে পারবেন। এটা যার যার নিজের অভিজ্ঞতার কাছে। এমনও ছেলে আছে নতুন, আমার অনেক পরে আছে, তারা দুইটা তিনটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, টাকা ইনকাম করে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, এনজয় করে।
ইচ্ছা করলে সে ওই সমস্ত মেয়েদেরকে বিয়ে করতে পারবে। কাজাখস্তানে মানুষ 2 কোটি, 2 কোটির মধ্যে প্রায় 1 কোটি 20-30 লক্ষ হবে মেয়ে মানুষ, আর প্রায় 80 লক্ষর মতো হবে ছেলে মানুষ। কিন্তু মানুষজন কম হলেও এদেশের মেয়েরা অনেক ফ্রি, এরা খুবই ফ্রি। ওদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগে। এদেশের মেয়েদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগে, অমায়িক। ওরা এত সুন্দরী, এরপরও আমাদের সাথে যে সে সে কথা বলে, কোনো অহংকার নাই ওদের মধ্যে। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনি যদি রাস্তাঘাটে একটা বিপদে পড়েন, কাজাখস্তানের মেয়েরা আপনাকে যেচে এসে উপকার করবে, আপনাকে বলবে যে আপনি কি কোনো কিছু খুঁজতেছেন, আপনার কি কোনো সাহায্য দরকার? ও মেয়েরা ইচ্ছা করে এসে আপনাকে জিজ্ঞেস করবে। যখন আপনি একটা বাস স্টপে দাঁড়িয়ে থাকবেন, যদি কোনো মেয়ে আপনার দিকে ফিল করে তাকায় যে আপনি একটা সমস্যায় ভুগতেছেন, কোনো কিছু খুঁজতেছেন, সে নির্দ্বিধায় এসে আপনাকে উপকার করবে। কিন্তু বাঙালি মেয়েরা খুব কমই আছে এমন, কিন্তু কাজাখস্তানের মেয়েরা খুব ভালো। আমার কাছে বাঙালি মেয়েদের থেকে কাজাখস্তানের মেয়েদের ব্যবহার খুব বেশি ভালো লাগে। কাজাখস্তানের মেয়েরা অহংকারী না। আর বাঙালি মেয়েরা যদি একটু সুন্দর হয়, ওরা মাটিতে পা দিবে না আকাশে পা দিবে, ওরা নিজেও জানে না। কিন্তু কাজাখস্তানের এই সুন্দরী মেয়েরা, তাদের ব্যবহার খুবই ভালো। এত সুন্দরী তারা, এরপরেও তাদের মধ্যে কোনো অহংকার নেই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যে যে দেশ থেকে দেখতেছেন, সবাই শেয়ার করবেন। আপনারা যদি আমার ভিডিওগুলো শেয়ার করেন তাহলে অন্যরা জানবে, Kazakhstan সম্পর্কে জানতে পারলে যে যত জানবে তাদের তত আগ্রহী হবে। আমি চাই যে Kazakhstan সম্পর্কে সবাই জানুক, কাজাখস্তানে এসে কাজ কাম করুক, কাজাখস্তানে আসুক। সবারই বর্তমানে বাঙালিরা বিদেশ আসার জন্য পাগল। তো আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ, যে যে পেজ ব্যবহার করেন, যেমন আপনাদের বন্ধু আছে, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আপনাদের ফেসবুক পেজে শেয়ার করবেন। তো রাখি, আল্লাহ হাফেজ। সবাই বেশি বেশি শেয়ার করবেন আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলটা সবাই শেয়ার করবেন। আবারও বলতেছি, অনেক করে অনেকবার বলার পরেও অনেকে শেয়ার করতে চায় না। শেয়ার করবেন ভাই।